জুলাই আগস্টের বিপ্লবের পর আপনারা দেখেছেন, আমি এই ওয়ার্ডের বাসিন্দা, আমি এই ওয়ার্ডের ভোটার। আপনারা কি জানেন? জানেন? আমি কিন্তু এই ওয়ার্ডের ভোটার। তো সর্বোপরি যে কথাটা বলতে চাই, আপনারা দেখেছেন প্রতিনিয়ত প্রতিদিন আমি আপনাদের সামনে দিয়ে আমাদের পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন বাজারে, বিভিন্ন শহরে গিয়ে আমি আমার নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশিত সিদ্ধান্তগুলো ছিল, সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য আপনাদের সামনে দিয়ে শত শত মোটরসাইকেল নিয়ে, হুন্ডা নিয়ে, গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি বিচরণ করেছি। এভাবে আপনাদের নিয়ে কথা বলা হয়নি। আপনারা দেখেছেন জুলাই আগস্টের আন্দোলনের পর দেশ অস্থিতিশীল অবস্থার মধ্যে নিপতিত হল। আপনারা সেদিন দেখেছেন অনিশ্চিত জীবন, সাম্প্রদায়িক দাঙ্গা এবং বিভিন্ন ভাবে ষড়যন্ত্রের মুখে আমাদের দেশটা এক অন্ধকারের দিকে ছুটে যাচ্ছিল। ঠিক সেই সময় আমার নেতা জনাব তারেক রহমান সাহেব ভার্চুয়ালে দিনাজপুর জেলায় 13টা থানার মধ্যে আমাদের 12 জনকে নিয়ে একটি মিটিং করেছিলেন। সেই মিটিংয়ে বলেছিলেন, দেশ অস্থিতিশীল অবস্থায় আছে, দেশে সংকট সন্নিকটে আজকে আপনাদের মানুষদেরকে সচেতন করতে হবে, মানুষদেরকে রক্ষা করতে হবে, চাঁদামুক্ত বাংলাদেশ করতে হবে, ভূমিদস্যুতা যেন না হয়, চাঁদাবাজি যেন না হয়, এই ব্যাপারে আপনাদেরকে দৃঢ় হস্তে কাজ করতে হবে। আমি তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন, আপনারা আমার পাশের মানুষ, আমি আমার বিল্ডিং এর হল রুমে প্রতিনিয়ত বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় 300 করে নেতাকর্মীকে ডেকে নিয়ে এসে একটি করে সেমিনার করেছিলাম। সেই সেমিনার ছিল চাঁদামুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ। আমি প্রথমত এই কাজটা করলাম। পরবর্তী সময়ে আমার নেতা জনাব তারেক রহমান 31 দফা লিপিবদ্ধ করলেন।
এই 31 দফা নিয়ে তিনি বললেন মানুষের কাছে যেতে হবে, এই 31 দফা মানুষকে বোঝাতে হবে, মানুষকে বুঝতে হবে, শিখতে হবে, শেখাতে হবে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন সে সময় ছিল বর্ষাকাল। এই বর্ষাকাল উপেক্ষা করে রোদ বৃষ্টিতে ভিজে আবার শরীরের মধ্যেই কাপড় শুকিয়ে গেছে আমাদের। আমরা দিন রাত ছুটে বেরিয়েছি বিভিন্ন পাড়ায় পাড়ায়, মহল্লায়, গ্রামে, বাজারে, বিভিন্ন জায়গায় আমরা 31 দফা নিয়ে মা বোন, ভাই, বন্ধু সবার হাতে এই 31 দফা শিক্ষিত মানুষদের হাতে তুলে দিয়েছে। অশিক্ষিত যারা ছিল তাদেরকে আমরা এই 31 দফা বোঝাবার চেষ্টা করেছি। যে 31 দফায় আমাদের দেশের সংবিধানের কথা আছে, যে 31 দফায় আমাদের সংবিধান সংশোধনের কথা আছে, যে 31 দফায় আমাদের মায়েদের কথা আছে, যে 31 দফায় ফ্যামিলি কার্ডের কথা উল্লেখ করা হয়েছে, যে 31 দফায় কৃষকের কার্যকলাপের কথা বলা হয়েছে, যে 31 দফায় কৃষকের বিপণীর কথা বলা হয়েছে, যে 31 দফায় শ্রমিকের ন্যায্য অধিকারের কথা বলা হয়েছে, যে 31 দফায় শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে, যে 31 দফায় স্বাস্থ্যের ব্যবস্থার কথা বলা হয়েছে। আমরা এই 31 দফা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গেলাম, আমরা মানুষকে 31 দফা বোঝানোর চেষ্টা করলাম। দীর্ঘদিন থেকে এমন কোন দিন নেই, এমন কোন রাত নেই আমরা এভাবে প্রোগ্রাম করে ঘুরে বেড়াইনি। আপনারা দেখেছেন, আপনারা আমার কাছের মানুষ, আপনাদের সন্তান আমি দীর্ঘদিন থেকে অনেক কষ্ট করছি। আজকে আপনাদেরকে সবসময় হয়তো আমি পাইনি, কিন্তু আপনাদের বাইরে তো আমি কখনো ছিলাম না। যখন আমার নেতা তারেক রহমান সাহেব বললেন আপনারা এখন বর্ধিত সভা করেন, আমরা বর্ধিত সভা করলাম। যখন আমার নেতা তারেক রহমান সাহেব বললেন আপনারা এখন আপনারা পথসভা করেন, আমরা বিভিন্ন বাজারে বাজারে গিয়ে, মোড়ে মোড়ে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে এই পথসভা করলাম। পরবর্তী সময়ে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বললেন, আপনারা এভাবে মানুষকে ডেকে একত্রিত করে কথা বললে হবে না, আপনাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে, 31 দফা ব্যাপারটা মানুষকে বোঝাতে হবে এবং এই 31 দফা নিয়ে আপনারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমাদের দেশের কথা বলেন, আমাদের রাজনীতির কথা বলেন, আমাদের উন্নয়নের কথা বলেন। তখন আমরা আমাদের এই 19টি ইউনিট, আপনারা বোঝেন, আমাদের পার্বতীপুরে 10টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, ফুলবাড়িতে 7টি ইউনিয়ন, একটি পৌরসভা, মোট এই 19টি ইউনিটে অন্তত পক্ষে 500 মা চাচি বোনেরা আমাদের কর্মী নিয়োগ ছিল। এনারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে প্রতি দরজায় দরজায় গিয়ে এই 31 দফা বোঝানোর চেষ্টা করেছে। তারেক রহমানের, আমার নেতা জনাব তারেক রহমানের সালাম দিয়েছেন, আমাদের সালাম দিয়েছেন এবং সর্বোপরি এই দেশের অবক্ষয়ের কথা বলেছেন, কিভাবে এখান থেকে উত্তীর্ণ হওয়া যাবে সে কথা বলেছেন। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন, গত 3রা নভেম্বর আমাদের বাংলাদেশে 300টি আসন, এই আসনের মধ্যে আমাদের 263টি আসন, 237টি আসন ডিক্লার হয়ে যায় এবং প্রার্থী চূড়ান্ত হয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের পার্বতীপুর ফুলবাড়ি দিনাজপুর 5 এই আসনটি কিন্তু ডিক্লার করা হয়নি, এই আসনটি প্রচার করা হয়নি। আপনারা বলতে পারেন এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমি মনে করি ভালো হয়েছে। আমরা গোলামীর জিঞ্জিরের মধ্যে থাকতে চাই না। বিগত দিনে 32 বছর আমরা যে লোকটাকে বারংবার ভোট দিয়ে এসেছি, সেই লোকটা একবার নির্বাচিত হতে পারেননি। এই লোকটাকে দিয়ে মানুষের কোনো উন্নয়ন হয়নি, মানবতার কোনো উন্নয়ন হয়নি, সামাজিক কোনো উন্নয়ন হয়নি। তাই আমি বলতে চাই, যা হয়েছে ভালো হয়েছে। আমি আশা করি আপনারা আমার অভিভাবক, আমি আপনাদের সন্তান। আপনারা যদি আপনাদের শরীরটা ঝেড়ে আপনাদের কণ্ঠে আওয়াজ তোলেন, পার্বতীপুর ফুলবাড়ির জন্য এস এম জাকারিয়া বাচ্চু প্রয়োজন।
আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের এই আহ্বানে আমার নেতা জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দেবেন, দেবেন, দেবেন। তাই আপনাদের কাছে আসা উঠান বৈঠকের অর্থ আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গিয়েছি, মা বোনদের কাছে এভাবে আমরা আসতে পারিনি। উঠান বৈঠকের অর্থ হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই কথাগুলো বলা। আপনাদের সঙ্গে এভাবে কখনো কথা বলা হয়নি। আজকেই এই কথাগুলো আপনারা শুনলেন, আপনারা অনুভব করতে পারবেন। আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করব। বড় ভাইয়েরা সামনে বসে আছেন, আপনাদের সহযোগিতা কামনা করছি আমি। আপনারা জানেন আমি একজন সমাজ সেবক। বিগত দিন থেকে আমি এস এম জাকারিয়া বাচ্চু রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত মানবতার স্বার্থে অনেক কাজ করেছি, সামাজিক উন্নয়নে অনেক কাজ করেছি, ধর্মীয় উন্নয়নে অনেক কাজ করেছি। তারই ধারাবাহিকতায় বলতে চাই, আজকে যারা এভাবে উঠান বৈঠক করছে, নূতন নূতন নেতার আবির্ভাব ঘটছে, যেনাদের অস্তিত্ব ছিল না 5 তারিখের আগে, তেনারা আজকে এসে মানুষকে উদ্বেলিত করছে, মানুষের কাছে তারা ভোট প্রার্থনা করছে এবং মনোনয়নের আশা করছে। আমি বিশ্বাস করি যে লোক মানুষের জন্য কাজ করবে নেতৃত্ব তাকেই দেওয়া উচিত, যে লোক সমাজের জন্য কাজ করবে নেতৃত্ব তাকেই দেওয়া উচিত, যে লোক ধর্মীয় উন্নয়নে কাজ করবে নেতৃত্ব তাকেই দেওয়া উচিত। তাই আমি বিশ্বাস করি আপনারা যদি আমার সঙ্গে থাকেন ইনশাআল্লাহ আগামী দিনে এই পার্বতীপুর ফুলবাড়ির সমস্ত মানুষগুলোকে নিয়ে অবহেলিত পিছিয়ে পড়া মানুষগুলোর উন্নয়নে ইনশাআল্লাহ আমরা এমপি হব। আজকে অনেক কষ্ট করেছেন আপনারা, একবার আসছেন একবার গেছেন, একবার আসছেন একবার গেছেন, অনেক দেরি হয়েছে আমাদের আসার। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের দেরি হওয়ার কারণে। সর্বোপরি আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ। কাশ্মীর।